তো আমি এখন বাড়ি ফিরছি স্কুল থেকে আর কি, আমার আফটার স্কুল ছিল। এখন মোটামুটি চারটে বাজে, এখানে আবার স্নোফল শুরু হয়েছে। আমার গাড়ির অবস্থাটা দেখাচ্ছে, এখন গাড়ি আমাকে পরিষ্কার করতে হবে। এই যে আমার গাড়িতে পুরো স্নো পড়ে আছে, কভার হয়ে গেছে। এটা এই দুপুর তিনটে থেকে স্নো পড়া শুরু হয়েছে, এখন পুরো গাড়িটা পরিষ্কার করতে হবে। তো এই যে আমার স্কুল, স্কুল বিল্ডিং সামনেই।
উফ, কি ঠান্ডা আজকে বাইরে, হাত আমার জমে গেল। প্রায় মাইনাস আট মতো রয়েছে। আহ, বরফ খুব জমে যায়নি, তাই জন্য তাড়াতাড়ি করে ফেললাম, কিন্তু ঠান্ডা তো তাই একটু করলেই ব্যথা করছে হাত টাতগুলো। যাই হোক, আমার, আমার, আমার এক কলিগের কাছে এই ব্রাশ ছিল না স্নো পরিষ্কার করার, তো ওনাকে আমি একটু পরিষ্কার করে দিলাম, আমি নিজেরটাও পরিষ্কার করলাম। কথা বলতে পারছি না, আমার ঠোঁট আটকে যাচ্ছে, বাইরে এত ঠান্ডা। যাই হোক, আলটিমেটলি এখন বেরোবো। এই অসুবিধা জানেন তো, মানে স্নো দেখতে যতটা ভালো লাগে বাড়ির মধ্যে বসে, এই কাজে বেরোনোটা একটা সত্যি কষ্টকর ব্যাপার। এই এখন মানে বাইরেটা এত অন্ধকার হয়ে আছে, এইরকম স্নো আগামী দু তিন দিন পড়বে, মানে এই গোটা সপ্তাহটাই আমাদের এরকম স্নোই ওয়েদার, এরকম বিচ্ছিরি, মানে রাস্তাঘাট স্লিপারি। এখন তো রাস্তা খুব বাজে অবস্থা থাকবে, কারণ এখন রাস্তায় স্নো পড়ছে তো ভালো মতো পরিষ্কার হচ্ছে না, রাস্তা ভালো স্লিপারি হয়ে থাকবে, আমাকে প্রচন্ড আস্তে সতর্কভাবে চালাতে হবে। তো চলুন এবার গাড়িটা স্টার্ট তো করে দিয়েছি আমি, পরিষ্কার করার সময় গাড়ি স্টার্ট করে যাতে গরম হয়, আমি যাতে আমার অসুবিধা না হয় ভেতরে। তো আমি এখন বাড়ি যাই, বাড়িতে গিয়ে তারপরে দেখি কাজ আছে অনেক। চলুন, টাটা, বাই বাই।
আজকে বাড়িতে গিয়ে একটা ফ্রুট কেক বানাবো, সেই রেসিপিটাও আপনাদের সাথে এই ভ্লগে শেয়ার করব। আসলে দুদিন পরে আমার কিছু বন্ধুবান্ধবদের আমি ডিনারে ডেকেছি, ওদের জন্যই স্পেশালি আমি এই কেকটা বানাচ্ছি। এছাড়া আমি ক্রিসমাসের সময় এই কেকটা প্রত্যেক বছরই বানিয়ে থাকি। ছোটোবেলায় এমন কোনো ক্রিসমাস বোধহয় যায়নি যে সময় ফ্রুট কেক খাইনি। আমার বাবা ক্রিসমাসের দিন সকালবেলা গিয়ে বেকারি থেকে ফ্রুট কেক নিয়ে আসতো এবং সেই ফ্রুট কেক আমরা সব ভাই বোনরা কাজিনরা মিলে ভাগ করে খেতাম। দারুণ মজার ব্যাপার ছিল, মানে ফ্রুট কেক খেতেই হবে। তো সেই ট্রেডিশনটাকেই আমি বজায় রাখার চেষ্টা করেছি। আমিও চেষ্টা করি প্রত্যেক বছর এই কেকটা বানানোর, তবে এবার আমি অনেক দিন বাদে এই কেকটা বানাচ্ছি। আমি আজকাল আমার গাড়িটা গ্যারেজের মধ্যেই রাখি, কারণ ওই সকাল সকাল বরফ পরিষ্কার করে স্কুল যেতে অনেক দেরি হয়ে যায়, ঝামেলাও হয়, সেই জন্য আমার গাড়িটা ভেতরে রাখা হয় আর নীলাদ্রির গাড়িটা গ্যারেজের বাইরে থাকে, তাতে সুবিধেই হয়েছে আমার। ব্যাস ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। এবারে ওপরে যাব, ফ্রেশ হব, ডিনার করব, তারপরে কেকটা বানানো শুরু করব। তো চলুন ওপরে গিয়ে কেকের রেসিপিটা শেয়ার করি। এই ফ্রুট কেক বানানোর জন্য প্রথমেই যে ইনগ্রিডিয়েন্টটা লাগবে সেটা হচ্ছে অল পারপাস ফ্লাওয়ার, মানে ময়দা। ময়দাটাকে আমি একটু ছেঁকে নিয়েছি যেন লাম্প না থাকে, আর দেড় কাপ ময়দা নিয়েছি। তো আমার কাছে এইরকম কিছু মেজারিং কাপস আছে, সেগুলো দিয়েই মাপ করে আমি নিয়েছি। একটা ওয়ান কাপের মেজারমেন্ট আর একটা হাফ কাপের মেজারমেন্ট।
এরপরে আমি নিয়েছি গ্র্যানুলেটেড সুগার, নর্মাল যে দানা দানা সুগারগুলো হয় সেটা নিয়েছি এক কাপ। ওই সেম কাপ যেটা দিয়ে আমি ময়দা তুলেছিলাম সেই কাপেরই মাপ করে আমি চিনি নিয়েছি। এর সাথে নিয়েছি চারটে ডিম আর নিয়েছি দুটো স্টিক বাটার। আমি সল্টেড বাটার নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আনসল্টেড বাটারও ইউজ করতে পারেন। আনসল্টেড বাটার ইউজ করলে অবশ্যই ময়দার সাথে একটু নুন মিশিয়ে নেবেন। যেহেতু ফ্রুট কেক বানাচ্ছি তাই এর মধ্যে আমি দেব tutti frutti, one fourth cup মতো টুটি ফ্রুটি আমি কেকের সাথে মেশাবো। আর এই যে টুটি ফ্রুটির প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা আমি ইন্ডিয়ান স্টোর থেকে নিয়ে আসি। আমি ভ্যানিলা এক্সট্র্যাক্ট নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ভ্যানিলা এসেন্সও ইউজ করতে পারেন। আমি ওয়ান টিস্পুন মতো ভ্যানিলা এক্সট্র্যাক্ট দেব। আমি দুধও রাখছি, যদি প্রয়োজন হয় তাহলে দু তিন চামচ দুধ অ্যাড করতে পারি। One teaspoon baking soda use করব, আপনারা চাইলে বেকিং পাউডারও দিতে পারেন। আমি কেক বানানোর সময় সবসময় আমাদের এই স্ট্যান্ড মিক্সারটাই ইউজ করি, এটা কিচেনেট কোম্পানির, তবে আপনারা চাইলে কিন্তু হ্যান্ড মিক্সারও ইউজ করতে পারেন। সবার প্রথমে মিক্সিং বোলের মধ্যে আমি বাটার দিয়ে দিচ্ছি। যে দুটো স্টিক বাটার নিয়েছিলাম সেটাকে আমি একটুখানি মাইক্রো ওভেনে তিরিশ সেকেন্ডের জন্য নরম করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু রুম টেম্পারেচারেও এই বাটারটাকে গলিয়ে নিতে পারেন বা নরম করে নিতে পারেন। বাটারটাকে এবারে খুব ভালো মতো মেশাতে হবে, একদম ক্রিম তৈরি করে নিতে হবে। আমি স্পিডটাকে প্রথমে আস্তে করেই রেখেছিলাম, তারপরে আস্তে আস্তে স্পিডটা বাড়িয়েছি। এবারে দেখুন এই বাটারের সাথে আমি চিনিটাও অ্যাড করে দিচ্ছি। অল্প অল্প করে চিনি এইভাবে ঢালতে হবে সাইড থেকে। আর এদিকে মিক্সি মেশিনটা কিন্তু আমি বন্ধ করছি না, মিক্সি মেশিনটা চলছে, একদম ক্রিমের মতো হয়ে যাবে। লক্ষ্য করুন বাটার আর চিনির মিক্সচারটা একেবারে ক্রিমের মতো হয়ে যাচ্ছে। আমি উঠিয়ে দেখাচ্ছি, এই যে দেখুন এই হুইস্কটার মধ্যে ক্রিমটা লেগে রয়েছে, তার মানে এই কনসিস্টেন্সিটাই কিন্তু আমরা চাইছি। তবে হ্যান্ড মিক্সচার দিয়েও কিন্তু আপনারা এই কনসিস্টেন্সি আনতে পারবেন, শুধু হয়তো একটু বেশি সময় ধরে আপনাদের এটা মেশাতে হবে। ফ্রুট কেক বানানোর জন্য আমাদের টোটাল চারটে ডিম লাগবে। আমরা প্রথমে দুটো ডিম দেব, তারপরে এই মিশ্রণটাকে আবার ভালো করে একটু মেশাবো। এবারে দেখুন বাকি দুটো ডিমও আমি মিশিয়ে দিলাম। খুব ভালো করে এবারে বাটার, চিনি আর ডিমটাকে মেশাতে হবে। এটাও কিন্তু একদম ক্রিমের মতো কনসিস্টেন্সিতে চলে আসবে। এবারে এই মিশ্রণের মধ্যে ময়দা অ্যাড করব। তার আগে ময়দার মধ্যে আমি ওয়ান টিস্পুন মতো বেকিং সোডা দিয়ে দিলাম। এবারে খুব ভালো মতো এটাকে মিক্স করে নিতে হবে। ময়দাটা অ্যাড করবার আগে আমরা ভ্যানিলা এক্সট্র্যাক্টটা এই মিশ্রণের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই দেখুন ক্রিমটা রেডি হয়ে গেছে। এবারে আমরা এর মধ্যে ময়দা অ্যাড করব। মিক্সি মেশিনের স্পিডটা বাড়িয়ে দেব আর সাইড থেকে এক চামচ দু চামচ করে ময়দাগুলো আমরা দেখুন এর মধ্যে অ্যাড করতে আছি। তবে এর ওপরে কিন্তু একটা হ্যান্ড টাওয়েল দিয়ে দিয়েছি, কারণ এত ময়দা উঠছিল যে আমার পুরো কিচেন স্ল্যাব সাদা হয়ে যাচ্ছিল, সেই জন্যই এটা করেছি আর কি। এবারে দেখুন এইভাবেই আমাদের অল্প অল্প করে ময়দাটা এই মিশ্রণের সাথে অ্যাড করতে হবে।
আমার মনে হলো মিক্সচারটা একটুখানি গাঢ় হয়ে গেছে, তাই এটাকে একটু পাতলা করবার জন্য আমি তিন থেকে চার চামচ মতো দুধ অ্যাড করেছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেবো টুটি ফ্রুটি। আমি ওয়ান ফোর্থ কাপ মতো টুটি ফ্রুটি নিয়েছিলাম, সেটাকে পুরোটাই আমি এই মিক্সচারের মধ্যে দিয়ে দিলাম। এটা যেহেতু ফ্রুট কেক বানাচ্ছি তাই এর মধ্যে আমি একটু ড্রাই ফ্রুটসও দিচ্ছি, যেমন কিশমিশ আর কাজু। আপনারা চাইলে কিন্তু অন্যান্য ড্রাই ফ্রুটও এর মধ্যে দিতে পারেন। এই ফ্রুট কেক বানানোর জন্য আমি একটা ননস্টিক প্যান নিয়েছি, এর মধ্যে আমি একটু বাটার লাগিয়ে নিয়েছি। এবারে যে মিক্সচারটা আমরা বানিয়েছি সেটাকে এই ট্রের মধ্যে আমরা ঢেলে দিচ্ছি। কেকের পুরো মিক্সচারটাই এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবারে আমরা এইভাবে একটু হালকা হাতে ট্যাপ করে নেব। ট্যাপ করলে কি হবে, এই কেকের ভেতরে যদি কোনো এয়ার বাবল তৈরি হয়ে থাকে সেটা তাহলে নষ্ট হয়ে যাবে। কেকটাকে একটু গার্নিশ করবার জন্য ওপর দিয়ে আরও বেশ কয়েকটা টুটি ফ্রুটি আমি ছড়িয়ে দিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে। যখন এটা তৈরি হয়ে যাবে তখন ওই টুটি ফ্রুটিগুলো ওপর দিয়ে দেখা যাবে। আমরা সব শেষে বেকিং পার্টে চলে এসেছি, আর এটাই হচ্ছে লাস্ট পার্ট। তো আমি ওভেনটাকে তিনশো পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেডে প্রিহিট করে নিয়েছি। এবারে প্রিহিট হওয়ার পরে আমি কেকের প্যানটা ভেতরে ঢুকিয়ে দিয়েছি এবং পঞ্চাশ মিনিটের জন্য এই কেকটাকে বেক হতে দেব। পঞ্চাশ মিনিট হয়ে গেছে। এবারে আমি প্যানটাকে বাইরে বের করে নিচ্ছি। এখন আমি কি করব, একটা টুথপিক দিয়ে আমি এই কেকের মাঝখানে টুথপিকটাকে দিয়ে ফুটো করব। যদি দেখি কেকের ব্যাটারের কিছু অংশ টুথপিকে আটকে যাচ্ছে বা লেগে আসছে, তাহলে বুঝতে হবে যে এটাকে আরও কয়েক মিনিটের জন্য বেক করতে হবে। তো আমি এখন সেটাই করব, কারণ ভেতরটা মানে বিশেষ করে মাঝখানটা একটু কাঁচা কাঁচা রয়েছে। যেহেতু কেকের মাঝখানটা একটু কাঁচা কাঁচা রয়েছে সেই জন্য আমরা সেম টেম্পারেচারে মানে তিনশো পঞ্চান্ন ডিগ্রি ফারেনহাইটে পাঁচ মিনিটের জন্য ঢুকিয়ে দিলাম। এই দেখুন কেক আমাদের একদম রেডি। আমরা আবার টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি যে এটা ভালো মতো বেক হয়েছে কিনা। এবারে কিন্তু টুথপিকের মধ্যে কিচ্ছু লেগে আসছে না, একদম পারফেক্টলি বেক হয়েছে। তবে এটাকে আমরা এখনই কাটবো না কিংবা ফ্রিজেও ঢোকাবো না, রুম টেম্পারেচারেই রাত্রেবেলা রেখে দেবো। কালকে আমি এই কেকটাকে ছোট ছোট করে স্লাইস করে দেব। এই দেখুন কেকটাকে কাটবার পরে এরকম দেখাচ্ছিল। খুবই ভালো খেতে হয়, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। কেকটা একবার আপনারা বাড়িতে বানান আর আমাকে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। ক্রিসমাসে কিন্তু এরকম একটা ফ্রুট কেক হলে একেবারে জমে যাবে। আজকে আসি, ভালো থাকবেন, আবার আসবো ফিরে। বাই।